আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপন কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে স্বাস্থ্যসম্মত অয়েল ফ্রি খাবার, যারা খেতে চান, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে তাদের জন্য কিন্তু চমৎকার বিভিন্ন সাইজের কিন্তু এয়ার ফ্রায়ারের কালেকশন কিন্তু চলে আসছে আপন কুকারেজে। তো দর্শক বন্ধুরা, আর এয়ার ফ্রায়ার গুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে মোস্তফা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, কি কি খাবার করা যাবে এগুলোতে?
আজকে এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা যে শুধু বিক্রি করব তা না, এটা অনেকটা বলতে পারেন যে সেবামূলক কাজ। কেননা দেখবেন আমাদের যাদের নাকি বয়স্ক লোক, দেখবেন ডাক্তার বলছে যে আপনার গ্যাস্ট্রিক আছে, আলসার আছে, আপনার বিভিন্ন ধরনের আপনার সাইড এফেক্ট আছে, যে আপনার কোনো যত ধরনের তেল জাতীয় বা ভাজা পোড়া কোনো কিছু খেতে পারবেন না, টোটালি নিষেধ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, নিষেধ
কিন্তু যত যাই বলেন ভাই, আমরা বাঙালি, একটু তেল ঝোল না খেলে কিন্তু হয় না।
হয় না,
তবে হ্যাঁ, তেলে ভাজলে যে স্বাদটা পাবেন, তেল ছাড়া ভাইজা খাবেন সেই একই স্বাদটা পাবেন।
সেই স্বাদটাই পেয়ে যাবেন। তো এরকম ধরনের কালেকশন কিন্তু চলে আসছে
এই জন্য হ্যাঁ, এই ধরনের আপনার এয়ার ফ্রায়ার কিছু নিয়ে আসছি, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের হবে।
মিয়াকো ব্র্যান্ডের। ওকে,
মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা আমরা বলে থাকি একই কথা।
একই কথা।
এইগুলোতে আপনার হবে না, মানে যেগুলো আমরা তেলে ভাজি ওগুলার বিকল্প এটা।
হুম,
এটা হচ্ছে তেল ছাড়া, এটা হচ্ছে বাতাসের মাধ্যমে যেটা খাবারটা রান্না বান্না করবেন, তেল লাগবে না, একেবারে অয়েল ফ্রি কাজ করবে।
তেল ছাড়া। হুম হুম,
85% তেলটাকে আলাদা করে দিবে।
আচ্ছা, আমরা যেটা মুরগিটা গ্রিল করে খাই সেটাও কি এটাতে হবে?
জি, সবকিছু হবে। এখানে যদি আমরা দেখাই যে এটা কিভাবে হবে, যদি প্র্যাকটিক্যালি যদি এক এক করে দেখাই, এটার ভিতরে এরকম একটা ট্রে আছে ভাই, ঠিক আছে?
হুম হুম,
এটা সাইজ আছে, সাইজ কোনটা কয় লিটার আমি বলে দিব।
বলে দিব।
এটা এখানে প্রেস করলে এটা উঠে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিক করা থাকবে এই ট্রেটা।
জি জি,
আচ্ছা, এটা এখানে যখন থাকবে, আপনি একটা মুরগি করবেন, মুরগির যেই আপনার তেলটা, চর্বিটা, ওটা কিন্তু, হ্যাঁ, ওটা কিন্তু নিচে কিন্তু পড়ে যাবে,
মানে ডাস্টটা যেটা নিচে, মানে গরম হয়ে গলে নিচে পড়ে যাবে।
নিচে পড়ে যাবে, রাইট?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটার ভিতরে আপনি যেরকম আপনার আলু চপ ভাজেন, ফ্রেঞ্চ ফ্রাই করেন, মাছ করেন, মানে ভাজা পোড়ার যত কাজ আছে সব কিন্তু এটাতে করতে পারবেন বাতাসের মাঝে।
হুম, সবকিছু হবে বাতাসের মাধ্যমে হবে, তেল ছাড়া।
এবং এটা আপনার কিভাবে হবে সেটা যদি আমরা যদি প্র্যাকটিক্যালি যদি একটু দেখাই, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার এই হচ্ছে আপনার কয়েল, এই হচ্ছে পাখা।
হুম, কয়েলটা ওকে ওকে,
এই পাখাটা কিন্তু এইভাবে আপনার এটা ঘুরবে যখন লাইনটা থাকবে।
ঘুরবে ঘুরবে, ওকে।
এটা আপনার মানে সম্পূর্ণ বাতাসের মাধ্যমে খাবারটা হবে, যেটা 100% স্বাস্থ্যসম্মত এবং তেল ছাড়া রান্না বান্না করবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার টোটালি কোনো ধরনের ডক্টর কুক, হ্যাঁ, যারা নাকি।
মানে যেটাকে বলে ডক্টর ফুড। ওকে,
এবং এটা রান্নার যে অপশনটা এখানে যদি একটু দেখেন, জানেন না আপনার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এই হচ্ছে আপনার মেনু।
হুম হুম, অবশ্যই।
এখানে আমি অন করে যে মেনুতে দিলে এখানে কিন্তু প্রত্যেকটা খাবারের পিকচার আছে, যেরকম ফ্রেঞ্চ ফ্রাই, এই যে আপনার এখানে হচ্ছে আপনার ভাজা পোড়া, এটা হচ্ছে চিংড়ি, হ্যাঁ, এটা হচ্ছে এই যে যেরকম ডক্টর কুক, এটা হচ্ছে এই যে মুরগি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে টিকাটা আমরা করি টিকাটা, এটা হচ্ছে মাছ, এরকম প্রত্যেকটাই।
হুম হুম হুম, মানে অটোমেটিক্যালি চেঞ্জ হবে। হুম, ঠিক আছে। মাছ
এবং এখানে কিন্তু এটা আপনি দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু অটোমেটিক, যেরকম এই যে মাছের জন্য সে 20 মিনিট নিয়ে নিছে, এটা কিন্তু অটোমেটিক হচ্ছে।
সেলসিয়াসও আছে, মিনিটও আছে। 20 মিনিট নিয়ে নেবে হচ্ছে।
এখন যদি আপনি মনে করেন যে না আমি একটু দ্রুত রান্না করব, আমি সেই ক্ষেত্রে আপনার এখানে সেলসিয়াসটা বাড়াই দিব।
হুম, প্লাস মাইনাস, প্লাস মাইনাস করে নিতে পারবেন।
এই যে সেলসিয়াসে গেলেন, হ্যাঁ, সেলসিয়াসে গিয়ে এখানে আপনি প্লাস মাইনাস এই যে সেলসিয়াসটা বাড়ায় দিতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, যদি আপনি মিনিটে যান এখানে আপনার এই সেলসিয়াস এটা, আর যদি মিনিটে যান মিনিট আপনি একটু বেশি দিবেন, এই যে কম দিবেন, মিনিট কিন্তু কমতেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি সেলসিয়াসটা একটু বাড়াবেন, 180-তে আছে, আপনি যদি বেশি দিতে চান তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার বেশি আসবে, যেরকম 190, এরকম করে আপনি 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দিতে পারবেন।
জি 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 জি।
আর মিনিটে আসলে মিনিট কিন্তু আপনারা এখানে 1 ঘন্টার মতো এটা সেট করতে পারবেন।
সেট করতে পারবেন, মানে 60 মিনিট পর্যন্ত।
এটা আপনার হ্যাঁ, খাবার বুঝে আপনি আপনার সুবিধা মতো এটা দিবেন। এটা কিন্তু অটো স্টার্ট হয়ে যাবে, এই টাইম মতো কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এরকম একটা এয়ার ফ্রায়ার যদি আপনার বাসায় থাকে, আমরা সেই ক্ষেত্রে মনে করব যে আপনার আলাদা করে কোনো খাবারের কোনো ধরনের সাইড এফেক্ট হবে না,
আচ্ছা। দেখা গেছে আমরা অনেক ধরনের খাবার বাসা থেকে মানে বাইরে থেকে কিনে খাই, সেগুলো 100% স্বাস্থ্যসম্মত থাকে না, বাচ্চাদের খাইয়ে থাকি।
থাকে না।
তো ঘরে যদি থাকে এটা, এই ধরনের খাবারগুলো কিন্তু বাসায় তৈরি করে খাওয়াতে পারেন বাচ্চাদের।
হ্যাঁ, একেবারে অনায়াসে খুব সুন্দর। এটা আপনার মনে করেন বাচ্চাদের এই যে দেখেন কিছু খাবারের পিকচার দেওয়া আছে, এই ধরনের খাবারগুলো কিন্তু আপনার মুখরুচি খাবার যেটা তেলের মাধ্যমে, কিন্তু এটা যদি এরকম একটা এয়ার ফ্রায়ার থাকে, আপনি তেল ছাড়া খাবার যত খুশি রান্না বান্না করে খান, কোনো ধরনের সাইড এফেক্ট নেই।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে ভাই, এখন এটা কোনটা কোন সাইজের এবং গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের বলে দেন প্রাইস গুলো।
হ্যাঁ, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি এটা বলে দিই, এটা হচ্ছে কোম্পানি থেকে 2 বছরের coil all parts replacement guarantee, replacement 2 বছরের সবগুলো, হ্যাঁ গ্যারান্টি।
সবগুলোই রিপ্লেসমেন্ট, মানে 2 বছরের মধ্যে সমস্যা হলে ফেরত, চেঞ্জ,
হ্যাঁ, 2 বছরের ভিতরে হ্যাঁ কয়েল যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট নতুন কয়েল পেয়ে যাবেন। হ্যাঁ, আর 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
নতুনটা পেয়ে যাবেন। আচ্ছা
প্রত্যেকটার সঙ্গে গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, মানে অফিসিয়াল গ্যারান্টি কার্ড থাকবে।
হ্যাঁ থাকবে।
ওকে, তো এখন কোনটা কি সাইজের?
আমি একটা একটা করে বলে দিই। এটা হচ্ছে 7 লিটার, এটা 7 লিটার ক্যাপাসিটি।
7 লিটার ক্যাপাসিটি হচ্ছে এটা। এটা প্রাইসটা কত?
এটা আমাদের রেগুলার প্রাইস আসলে হচ্ছে 10,500 টাকা।
হুম।
এটা আমরা ধামাকা একটা অফারে দিব, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা,
এটার দাম থাকবে অনলি মাত্র 7,500 টাকা,
7,500 টাকা 7 লিটারের এটা পেয়ে যাচ্ছেন।
7 লিটার এটা পেয়ে যাবেন।
স্ক্রিনশট দেবেন, কে কোনটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইয়া, বোঝার জন্য যে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন। এবং এটার মডেল হচ্ছে, হ্যাঁ এটা মডেল হচ্ছে AF6012।
ওকে,
আর এটা যেটা আছে এটা হবে কিন্তু হচ্ছে আপনার 4.5 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে AF618 model number.
জি, এটা 4.5 লিটার।
Okay,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 7,500 টাকা, কিন্তু এটা আজকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আজকে দিব অনলি মাত্র আমরা 7,000 টাকা।
7,000 টাকা।
জি, 7,000 টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার 3 লিটার।
3 লিটার ক্যাপাসিটি।
জি, 3 লিটার ক্যাপাসিটি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 7,500 টাকা, কিন্তু এটা কিন্তু আজকে আমরা দিয়ে দিব আপনাদেরকে অনলি মাত্র 5,500 টাকা।
হুম, 5,000 ধন্যবাদ ভাইয়া। তো আমরা আপন কুকারে যে কিভাবে এলে পাবো এবং অনলাইনে কিভাবে অর্ডারটা করতে পারি?
অনলাইনে যারা অর্ডার করবেন, আপনি ঢাকার বাইরে যারা আছেন আপনাদের নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, হোম ডেলিভারি আপনার ঘরে চলে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। ঢাকার ভিতরে হলে আপনারা সরাসরি আমরা লোক দিয়ে পাঠাই দিব। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান আর অর্ডার কনফার্মের জন্য বিকাশ আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
ওকে, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, শপের নাম আপন কুকারিজ।
ওকে,
এখানে আমাদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম
এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন, তাই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন।
হুম
এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা, আমাদের নিচতলা।
বিশ্বাস বিলের মার্কেটের নিচতলায়
জি, আমাদের দোকান নাম্বার হচ্ছে 10, New Market City Complex, New Market, Dhaka.
10। আচ্ছা, এই ঠিকানা বরাবর এসে দেখে শুনে নিতে পারবেন। চিন্তা অসুবিধা হলে আপনারা ফোন দেবেন ভাইদেরকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবেন এবং সারা বাংলাদেশ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে কিন্তু অনলাইনে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
জি, নিউ মার্কেটে এসে ফোন দিলেই হবে।
তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।